মা সখী,
বাবা।
মা বেহুলাকে সাজানি হয়েছে।
হ্যাঁ আব্বাজান।
এদিকে বরযাত্রী এসে বলেছে, তার বিলম্ব নয়, আমি ঠাকুর মশাইকে ডেকে নিচ্ছি। কোথায় ঠাকুর মশাই?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম। নমস্কার নমস্কার সদাগর মশাই, নমস্কার।
নমস্কার ঠাকুর মশাই।
বলুন।
লগ্ন বসে যাচ্ছে, এদিকে বরযাত্রী এসে বলেছে, শুভ কাজে দেরি নয়, আপনার বিয়ের কাজটি সেরে ফেলুন, আমি একটু আন্দর মহলতে ঘুরে আসি।
ঠিক আছে, আপনি অন্দরমনে চলে যান, আমি বিয়ের কাজ শেষ করি।
ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। নমস্কার তালই মশাই, নমস্কার নমস্কার।
নমস্কার। আরে বাবা জন্টু,
তো কেমন আছেন তালই বাবা?
এই তালই বাবা নয়, তালই সাপ।
তালই সাহেব, তো লগ্ন বয়ে যাচ্ছে, তো ঠাকুর মশাই এসেছে?
জি
কই ঠাকুর মশাই কই?
এই তো।
এই যে আমি এখানে, আমি
জয় মা তারা,
দুর্গা দুর্গা মা দুর্গা।
দুর্গা দুর্গা। ঠাকুর মশাই এসো, তুমি যখন এসেছো তাহলে আমার পরিশ্রম কম হবে।
ঠিক আছে,
বসো। ঠাকুর মশাই বিয়ে কাজ শুরু করো, একবারে সবটি বিয়ে এক লগে শেষ দিবে, বুঝেছো? আচ্ছা ঠাকুর মশাই, তুমি হয়তো নতুন এসেছো তাই না?
বুঝেছি, এসেছি।
আচ্ছা, তোমাকে এবার পুজোতে পাঠা বলি দিবেনি।
ঠিক আছে, আমি তাহলে বিয়ের কাজ শেষ করি।
হ্যাঁ, আমি বিয়া কাম শুরু করেতেছি, তুমি বসো। শোনো লক্ষিন্দর, এখানে হাত দাও, দুজনের হাত এক লগে রাখো।
বলো দাদা। হ্যাঁ।
নম নম ধাস্য পরপর রাস্য নোটানো ফোটা করি গামছানো তামসা করি।
নম নম ধাস্য পরপর আস নোটানো ফোটা করি গামছানো তামসা করি।
ব্রাহ্মণের বচনে কয়, হিন্দু শাস্ত্রে
ব্রাহ্মণে বচনে কয়, হিন্দু শাস্ত্রে
ছুরা বললাম, মানে মন্ত্র বললাম।
নম নম কাশ্যপ বেড়ায় পদে সারা শাস্ত্র।
তোমাদের বিয়ে হয়ে গেছে, তোমরা এখন সাতটা পাক দিলে বিয়ে কাম সারা।
ঠিক আছে, তাহলে তাই করছি।
হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল মা কালী।
সাজে রে মনু মিয়া বিয়ার সাজে সাজে রে।
মাগো, মা, তুমি কোথায় মা? তুমি একটিবার আমাকে এসে দেখে যাও। আছে তোমার মেয়ে নতুন বউ সেজে চলে যাচ্ছে সেই পরের ঘরে। বিদায়ের বেলায় তুমি আমাকে একটিবারে দেখে তুমি আমাকে মন ভরে আশীর্বাদ করো মা।
মা বেহুলা,
মাগো,
তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে মা?
না মা, না মা, তুমি।